রোশনাইকে কষ্ট দেওয়ার জন্য আরণ্যক ইচ্ছে করে গরিমার সাথে ডান্স করে। পরের দিন বাবলু একটা কাগজ এনে রোশনাই আর আরণ্যকের হাতে দেয়। বাবলু বলে, এই কাগজটার মধ্যে তোমাদের সাইন করতে হবে, তাহলে তোমাদের মিথ্যে বিয়েটা কাগজ কলমে শেষ হয়ে যাবে। আরণ্যক রোশনাইকে বলে, আমি বলছি তুমি ওই বাড়িতে যাবে না। রোশনাই বলে, কেন, কি হয়েছে? আমার দিদির বিয়ে, আমি যাবো না তো কে যাবে? আরণ্যক বলে, বিষয়টা সেটা নয় রোশনাই, তুমি ওই বাড়িতে গেলে ওরা আবার তোমাকে অপমান করবে, সেই জন্য বলছি আমি। রোশনাই বলে, প্লিজ স্যারজি, এতটা প্রোটেক্টিভ হওয়ার কোনো দরকার নেই, আমি নিজেকে প্রোটেক্ট করতে পারি। আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা, কেমন পারফর্ম করলাম আমি? রোশনাই বলে, কিসের পারফরমেন্স? আরণ্যক বলে, ওই যে আমি সবার সামনে গান গাইলাম, গরিমাকে নিয়ে ডান্স করলাম, কেমন লাগলো তোমার? রোশনাই বলে, হ্যাঁ দেখলাম তো, আপনি গান গাইলেন, তারপর গরিমা দিদিকে নিয়ে ডান্স করলেন। আরণ্যক বলে, আরে রোশনাই এটা নয়, তুমি দেখলে না আমি সবার সাথে কীরকম ভালোভাবে ব্যবহার করলাম, গরিমাকেও হার্ট করিনি, আবার তোমাকে যখন সবাই টাকা দিতে চাইলো তখন আমি রুখে দাঁড়ালাম। রোশনাই বলে, কিন্তু স্যার যে আপনি আমার কাছে কেন এত ব্যাখ্যা করছেন, আর আপনি গরিমা দিদিকে হার্ট করেছেন, আমি বুঝতে পারছি না আপনি একটা মেয়েকে কিভাবে ঠকাতে পারেন। আরণ্যক বলে, আমি কাকে ঠকাচ্ছি? রোশনাই বলে, আপনি গরিমা দিদিকে এরকম নাটক করে ঠকাচ্ছেন। আরণ্যক বলে, রোশনাই তুমি এসব কি বলছো? রোশনাই বলে, আমি ঠিকই বলছি, আপনি যে আমাকে এইসব কথা বলছেন এখন, আমি যদি গরিমা দিদিকে বাড়ির সবাইকে ডেকে বলে দেই আপনি গরিমা দিদির সাথে নাটক করছেন শুধুমাত্র, তার পরিণাম যে কী হবে সেটা বুঝতে পারছেন? আপনি একটা মেয়েকে অপমান করছেন, আর সে হলো আমার দিদি। আপনি বলছেন তাকে বিয়ে করার নামে নাটক করছেন। আপনি কি ভেবেছেন আপনার এইসবের প্রতিবাদ কেউ করবে না কোনোদিন? আপনি কিভাবে আপনার স্ত্রীকে অপমান করতে পারেন? আরণ্যক বলে, কিন্তু রোশনাই আমি তোকে অপমান করিনি, আমি তো শুধু জিজ্ঞেস করেছি আমি কেমন পারফরমেন্স করলাম। রোশনাই বলে, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি অপমান কি জিনিস সেটা জানেনই না। আপনি যাকে বিয়ে করবেন তার সাথে আপনি অভিনয় করছেন, সেটা আবার আপনি জোর গলায় আমার সামনে বলছেন। আরণ্যক বলে, রোশনাই তুমি সব ভুলে গেলে? রোশনাই বলে, আমি কি মনে রাখবো? আরণ্যক বলে, তুমি ভুলে গেলে আমাদের মধ্যে কথা হয়েছিল? রোশনাই বলে, আপনি যা বলেছিলেন আমি কিচ্ছুই মনে রাখিনি, আপনি জ্বরের ঘরে কি কি বলেছিলেন তার কোনো মানেই নেই। আরণ্যক বলে, তুমি কি বলছো রোশনাই, তুমি সব ভুলে গিয়েছো? রোশনাই বলে, হ্যাঁ আমি সব ভুলে গিয়েছি, আর আপনি এমন কিছু বলেননি যে আমাকে মনে রাখতে হবে। জ্বরের ঘরে একটা মানুষ কি বললো তাই কি আমি ধরে রাখবো নাকি? আর আপনাকে একটা কথা বলে রাখছি, আপনি ভবিষ্যতে আর গরিমা দিদিকে নিয়ে আমাকে এইসব কথা বলবেন না। যাকে বিয়ে করছেন তাকে ভালোবেসে বিয়ে করছেন, তাকে ভালোবাসতে শিখুন। আর এতদিন পর আপনি বলছেন আপনি লোক দেখানো বিয়ে করছেন। সি স্যারজি, আপনার কাছ থেকে এটা আমি আশা করিনি। আপনার মতো ছেলেকে তো শ্রদ্ধা করা উচিত নয়, আমার ইচ্ছে করছে না। আপনি কি ভেবেছিলেন এসব কথা শুনলে আমি অনেক খুশি হব? না স্যারজি, আপনি হয়তো বুঝতে পেরেছেন আমি খুশি হয়নি, তাই দয়া করে আমাকে আর এসব কথা বলবেন না, নিজেকে ছোট করার চেষ্টা করবেন না। আরণ্যক বলে, রোশনাই আমি মাঝে মাঝে বুঝতে পারি না তোমার আসল রূপ কোনটা, আমি তোমাকে চিনতে পারি না, আমি তোমাকে বিভ্রান্ত করতে চাইনি, আমি যা বলেছি সত্যি বলেছি। রোশনাই বলে, কি সত্যি স্যারজি? আপনি গরিমাদির সাথে নাটক করছেন এটা সত্যি? তাহলে বিয়ে করছেন কেন? ভেঙে দিন বিয়েটা। আপনি যদি এরপর আবার আমাকে এরকম কথা বলেন আমি কিন্তু সবার কাছে গিয়ে বলে দেবো আমি ওইরকম মেয়ে না যেসব কথা শুনে চুপ করে বসে থাকবো। আরণ্যক বলে, রোশনাই। রোশনাই বলে, কি রোশনাই, আপনি বারবার নরম গলায় কেন আমাকে ডাকছেন? আপনি কি ভাবছেন আমাকে এভাবে নরম গলায় ডাকলে পরে আমি গলে যাব, খুশি হয়ে যাব আমি? শুনুন স্যারজি, আপনি নিজে ইচ্ছা বিয়েটা করছেন, তাই মন দিয়ে বিয়েটাই করুন।
বিয়ে নিয়ে কোনো ছেলে খেলা করবেন না, বিয়ে নিয়ে কোনো ছেলে খেলা করা যায় না। আর আমার ভাবতেও লজ্জা হচ্ছে আমার এরকম একটা মানুষের সাথে পরিচয় রয়েছে যে কিনা বিয়ে করার আগে বলছে আমার পারফরমেন্স কেমন হয়েছে। সে মনে স্যারজি, আপনার কাছ থেকে এইটা আশা করিনি আমি। রোশনাই ওখান থেকে চলে যায়। আরণ্যক মনে মনে বলে, এর দাম তোমাকে দিতে হবে রোশনাই। রোশনাই একা একা বলতে থাকে, আপনার সাথে এরকম ব্যবহার করা ছাড়া আমার কোনো উপায় ছিল না স্যারজি। আরণ্যক আবার মনে মনে বলে, তোমার কি মনে হয় রোশনাই, বেনারসে যে আমি তোমাকে জড়িয়ে ধরেছিলাম, তোমার কাছে গিয়েছিলাম, সেটাকে আমি শুধু জ্বরের ঘরে করেছিলাম? রোশনাই বলতে থাকে, আপনি পারফরমেন্সের কথা কেন বললেন? বিয়ে যখন করছেন তাহলে তো ভালোবেসে করছেন, তাহলে ভালো মতো সংসারটা করুন, এসব বলার কি আছে? আরণ্যক বলতে থাকে, আমার জ্বর হয়েছিল এর জন্য তুমি আমাকে দয়া করেছিলে, আমার তোমার দয়া দরকার নেই, এখন তুমি দেখতে থাকো কিভাবে সবকিছু বদলায়। রোশনাই বলে, আপনি তো আমাকেও পারফরমেন্সের কথা বলেছিলেন, পারফরমেন্স করে আমাকে সিঁদুর পরিয়েছিলেন, তারপর আবার বলেছিলেন মুছে আসতে, কি ভেবেছেন আবার এরকম আমি শুনে খুশি হব? আরণ্যক বলে, আমি গরিমার সাথে এত সুখে থাকবো যে আমি দেখতে চাই তোমার চোখের পাতা কাঁপে কিনা, তখন আমি দেখব তোমার এই বড় বড় কথা থাকে কিনা। এখন তুমি দেখতে পাবে আমি গরিমাকে নিয়ে কতটা সুখে থাকি। রোশনাই বলে, আপনার জীবনটাই দেখছি পারফরমেন্স, আপনি আমার সাথে যেটা করেছেন সেটা আমি গরিমা দিদির সাথে হতে দেবো না, সেটা আপনি করতে পারেনও না। গরিমা দিদি আপনার লিগ্যাল ওয়াইফ। পরের দিন মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়। বাড়ির সবার সাথে সাথে রোশনাইও গরিমাদের বাড়িতে যায়। মিষ্টু আর জাহ্নবী বলে, আমরা শুনেছি রোশনাই নাকি ভালো মেহেন্দি লাগাতে পারে, তাহলে রোশনাই তুমি যখন চলে এসেছো তাহলে তুমি একটু হাত লাগাও, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যায়। গরিমা বলে, রোশনাই যদি আমাকে মেহেন্দি পরিয়ে দিতে চায় তাহলে আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা আরণ্যক, তুমি বলো তো আমি কি করব? রোশনাইয়ের কাছ থেকে মেহেন্দি লাগাবো নাকি পার্লারে দিদির কাছ থেকে? রোশনাই মেহেন্দি লাগালে একদম বেনারস বেনারস ফিল আসবে। রোশনাই বলে, আমি বেনারসে ফিল দিতে পারবো কিনা জানি না, কিন্তু তুমি যদি বলো আমি তোমাকে মেহেন্দি লাগিয়ে দিতে পারি। আরণ্যক বলে, গরিমা তুমি হাতে পায়ে দুই জায়গায় তো মেহেন্দি লাগাবে তাই না? তাহলে হাতে পার্লারে দিদি লাগিয়ে দিক আর রোশনাই পায়ে মেহেন্দি লাগিয়ে দিক। এটা শুনে রোশনাই কিছুই বলে না। রোশনাই গিয়ে মেহেন্দি লাগাতে থাকে। মিষ্টু জাহ্নবী আর রাজাকে বলে, কি হলো বুঝতে পারছো? জাহ্নবী বলে, কিছু বুঝতে পারছি না। রাজা বলে, এখানে বোঝার কি আছে, আমি তো তোমাদের বলেইছিলাম গরিমা ছোঁয়া পেলে আমার ভাই ঠিক হয়ে যাবে, দেখতেই তো পাচ্ছ বাদশাহ রোশনাইকে দিয়ে বাড়ির কাজে মেয়ের মতো কাজ করাচ্ছে, এতগুলো মানুষের সামনে পায়ে হাত দিয়ে মেহেন্দি লাগাচ্ছে, এর থেকে অপমানের আর কি হতে পারে রোশনাইয়ের জন্য? বড় ডান্সার না কি হবে। গরিমা রোশনাইয়ের মেহেন্দির ডিজাইন অনেক ভালো লাগে। গরিমা বলে, আচ্ছা শোনো না, রোশনাইয়ের ডিজাইন তো অনেক সুন্দর লাগছে, আমি কি ওকে দিয়ে শুধু পায়ে মেহেন্দি লাগাবো নাকি হাতেও লাগাবো? রোশনাই মুখে হাসি রেখে গরিমাকে বলে, গরিমা দিদি তুমি এক কাজ করো, তুমি স্যারদের কাছে জিজ্ঞেস করে নাও, কারণ এখন থেকে তোমার সাজগোজ সবই তো স্যারজি দেখবে, তো স্যারদের কাছে জিজ্ঞেস করে নাও, তারপর নয় আমি তোমাকে মেহেন্দি পরিয়ে দেবো। গরিমা রোশনাইকে বলে, তুমি আগে আমার হাতে মেহেন্দি লাগাও, তারপর আমি তোমার স্যারজিকে দেখাবো। এরপর জাহ্নবী সবাইকে বলে, আচ্ছা এখন তো আবার মেহেন্দির সঙ্গীতের সময় হয়ে গেল। গরিমা বলে, রোশনাই তো কাজ আটকে রয়েছে, ওর মেহেন্দি লাগানো শেষ হোক, তারপর না ওকে দিয়ে নাচ গান শুরু হবে। আর রোশনাই তো সুন্দর ডান্স করে, কি বলো রোশনাই? রোশনাই বলে, না না গরিমা দিদি, আজকে তো অনেকে এসেছে, অনেক ডান্সার এসেছে, আমি নয় তোমার হাতে পায়ে মেহেন্দি লাগিয়ে দিই, ওরা ডান্স করুক, তোমাকে খুব সুন্দর লাগবে, তুমি দেখো গরিমা দিদি। আরণ্যক মনে মনে বলে, আজ থেকে তোমার সাথে নতুন খেলা শুরু রোশনাই, এতদিন তো আমার বাড়ির মানুষ তোমাকে অপমান করেছে, আজ থেকে আমি তোমাকে অপমান করব। কাল রাতের একটা কথা আমি ভুলিনি, তুমি শুধু এখন দেখো আমি আমার বউকে কতটা ভালোবাসতে পারি। আরণ্যক রোশনাইকে কষ্ট দেওয়ার জন্য গরিমার কাছে যায়। এটা দেখে বাকি সবাই বলে, সবার সামনে এসব কি করছো?
একজন বলে, আর তর্স হয়েছে না মনে হয়। রাজা বলে, বাচ্চা তোর কিছু বলার থাকলে ওকে সাইডে নিয়ে বল, নাহলে অন্য একটা রুমে নিয়ে বল। এভাবে জড়িয়ে ধরে ফিসফিস করে কি বলছিস? আরণ্যক হাসতে হাসতে বলে, আরে দাদা এখন থেকে তো এটা আমার অফিসিয়াল হয়ে গেল। জাহ্নবী রাজাকে বলে, তুমি ঠিকই বলেছিলে, খেলা পুরো ঘুরে গিয়েছে। মিষ্টু বলে, তোমরা রোশনাইয়ের মুখটা দেখেছো, একদম ছোট হয়ে গিয়েছে। জাহ্নবী বলে, ওর যার কত ছোট আর বাকি আছে ও নিজেও জানে না। এরপর ওখানে সুরঙ্গমা চলে আসে। সুরঙ্গমা রোশনাইয়ের মেহেন্দি ডিজাইনে খুব প্রশংসা করে। সুরঙ্গমা বলে, ভালোই তো মেহেন্দি লাগিয়েছো, একটু পর আমাকেও লাগিয়ে দিও। রোশনাই বলে, হ্যাঁ মাসি লাগিয়ে দেবো। সুরঙ্গমা বলে, একটু পর মেকআপ আর্টিস্ট আসবে, তুমি তাদের সাথেই থেকো। রোশনাই বলে, হ্যাঁ আমি থাকবো, গরিমা দিদিকে অনেক সুন্দর করে সাজিয়ে দেবো আমি। এত সুন্দর করে সাজিয়ে দেবো গরিমা দিদিকে যে গরিমা দিদির থেকে গরিমা দিদির বর চোখে সরাতে পারবে না। গরিমা আরণ্যককে জিজ্ঞেস করে, তুমি নাকি বলতে চাইলে? আরণ্যক বলে, আমি কি সবার সামনে বলবো নাকি? আরণ্যক আবার গরিমার কানের কাছে যায়। জাহ্নবী বলে, এই যে এটা কিন্তু ঠিক হচ্ছে না, সবার সামনে কানে কানে কি কথা বলছো? আরণ্যক বলে, তেমন কিছু না মেম সাহেব, আসলে আমরা আমাদের হানিমুন নিয়ে কথা বলছিলাম। জাহ্নবী বলে, তা ভালো তো, তা আমাদের কাছে লুকানোর কি আছে, আমাদের সামনে জিজ্ঞেস করো। মিষ্টু বলে, তুই তো একবার মুখ ফুসকে বলে দিয়েছিলি সুইজারল্যান্ড যাবি। এটা শুনে সুরঙ্গমা বলে, সুইজারল্যান্ড ভালো তো, যদিও গরিমা দুইবার গিয়েছে আমাদের সাথে, তবু আমি বলেছি সুইজারল্যান্ড গেলে পরে অ্যামাজনের দিকটায় যেতে। অন্য একটি গেস্ট বলে, সুইজারল্যান্ডই কম কি, বাবা মার সাথে যাওয়ার থেকে বরের সাথে যাওয়ার মজাই আলাদা। গরিমা বলে, কিন্তু একটা প্রবলেম আছে, আমার তখন একটা ছোট্ট প্রোগ্রাম থাকতে পারে। আরণ্যক বলে, না এটা হতে পারে না, বিয়ের এক মাস তুমি কোনো কাজই করবে না, তুমি আর আমি শুধু ঘুরবো আর আনন্দ করব। সুরঙ্গমা বলে, আরণ্যক তুমি এটা কি বলছো, গরিমা একজন প্রফেশনাল ডান্সার, ও এরকম একটা সুযোগ পাচ্ছে, এই সুযোগটা কি মিস করা ঠিক হবে? আরণ্যক বলে, আন্টি আপনি এটা কি বলছেন, বিয়ের পর হানিমুনের থেকে ইম্পর্টেন্ট আর কি হতে পারে? আরণ্যকের মুখে এসব কথা শুনে সবাই খুশি হয়ে হাসতে থাকে, শুধুমাত্র একজন বাদে, সেটা হলো রোশনাই। রোশনাই বলে, আমার মেহেন্দি লাগানো হয়ে গিয়েছে। জাহ্নবী বলে, আচ্ছা চলো তাহলে আমরা ডান্স শুরু করি। আরণ্যক গরিমার কাছে গিয়ে বলে, গরিমা চলো আমরা ডান্স করবো। গরিমা বলে, এটা তুমি কি বলছো, আমার হাতে পায়ে মেহেন্দি লাগানো, আমি কিভাবে ডান্স করব? আরণ্যক বলে, তুমি এটা কি বলছো, আজকে আমাদের মেহেন্দি বলে কথা, আমি আমার বউকে নিয়ে ডান্স করবো না? গরিমা বলে, আচ্ছা ঠিক আছে চলো। জাহ্নবী বলে, এটা দেখার জন্যই তো আমরা বেঁচেছিলাম। আরণ্যক গরিমাকে নিয়ে যায় আর রোশনাইয়ের দিকে আর চোখে তাকিয়ে থাকে। আরণ্যক সবার সাথে ডান্স করতে থাকে। সুরঙ্গমা এটা দেখে মনে মনে বলে, কিরকম লাগছে তোমার রোশনাই? দেখতে তো পাচ্ছ, পরের সোনা কানে নিতে গেলে ঠিকই সেই সোনা আবার ফেরত নিয়ে নেয়, দেখতেই তো পাচ্ছ। আরণ্যক কতটা খুশি হয়ে আনন্দতেন, আরণ্যক কতটা খুশি হয়েছে যে ডান্স করছে সবার সাথে। আরণ্যককে ডান্স করতে দেখে রোশনাই মনে মনে বলে, এই তো স্যার যে আপনি আনন্দ করছেন, কাল হয়তো এসব কথা না বললে আপনি আজকে আনন্দ করতে পারতেন না। আপনার হয়তো খারাপ লাগছে আমার সামনে আনন্দ করতে, কিন্তু আমি এটা মানিয়ে নিয়েছি। আপনি তার বিয়েটা জোর করে করছেন না, নিজের ইচ্ছাতেই বিয়ে করছেন। আনন্দ হওয়াটাই স্বাভাবিক। আর এর বিয়ের পর তো আর আপনাকে সিঁদুর মুছতে বলতে হবে না। বাবলু আরণ্যক আর গরিমাকে বলে, আমি তোমাদের মিথ্যে বিয়েটা কাগজ কলমে শেষ করার জন্য একটা কাগজ বানিয়ে নিয়ে এসেছি, এটার মধ্যে তোমাদের দুজনে সাইন করতে হবে। বাবলু কাগজটা রোশনাইয়ের হাতে দেয়। আরণ্যক মনে মনে বলতে থাকে, রোশনাই তুমি সাইনটা করো না।